বদিদি কই যাচ্ছ?
আরে জানিস না, বাজারে যাচ্ছি।
কেন এত রাতে কেন বাজারে?
আরে আমি জানি না, অপ্পা হুট করে বাজারে নিয়ে যাচ্ছে, দেখি কি করতে নিয়ে যায়।
ও আচ্ছা, তাহলে দেখা যাক।
ও তুই কিচ্ছু জানিস না?
আরে আমি তো শুনছিলাম জাস্ট বারবিকিউ হবে, এখন কই যাচ্ছে আমি অত কিছু জানি না তো আমি।
আরে আমিও জানতাম না, দেখি অপ্পা আমাকে মুরগির দোকানে নিয়ে গেল, বললো যে চল মুরগির দোকান থেকে মুরগি কিনে আনি। তো এখন আমি মুরগির দোকান থেকে এখন টক দই কিনতে যাব।
ও টক দই কিনতে যাচ্ছিলে তাইলে তখন, কিন্তু টক দই দিয়ে কি হবে?
আরে জানিস না, বারবিকিউ এর মশলায় টক দই দেওয়া হবে, তুই কি খাস নাই?
ও আচ্ছা, কিন্তু বড়দাদা কই?
বড়দাদা ওরা অনেক ব্যস্ত, ওরা আরো অনেক কাজ করতেছে, দেখতে থাক।
ও তারপরে আমি নাই কেন এখানে? আমাকে নিয়ে যাওনি তো তুমি।
আরে ইস, তোর মনে নাই তুই তা দিদির বাড়িতে গেছিলি? ইস অল্প একটু দাঁড়া, আমি জলটা খাই নেই, খাইয়ে দেয় তোকে সব বলবো তুই আসলে কই ছিলি।
বড়দিদি তোমার কি দই নেওয়া হয়েছে? তাহলে এখন কি আমরা যাবো?
আরে হ্যাঁ হ্যাঁ যাবো রে, দই নিয়েছি, এখন দই নিয়ে আম নিয়ে তারপরে যাব।
আচ্ছা তাহলে আম কিসের জন্য লাগবে এখন?
আরে জানিস না, গরমকাল আসছে, গ্রীষ্মকাল, আম খাবি না? মানে আম তো বাঙালিদের প্রিয়, তাই না?
হ্যাঁ কিন্তু আম তো নেওয়া যায়, কিন্তু কি খাবো, আম পানা নাকি আমের শরবত?
আরে আম পানাও খাবো, আমের শরবতও খাবো, সব খাবো, দেখতে থাক, এত অধৈর্য কেন?
ও আচ্ছা আচ্ছা, তাহলে নিয়ে যাওয়া তো হয়ে গেল, এখন তাহলে চলো।
সো আমি আর আপ্পা আমটাম নিয়ে চলে যাচ্ছি। আর আজকে হচ্ছে প্রচুর ভিড় ছিল, মানে রাস্তায় কিভাবে যে বাজার করছে আমি আর আপ্পা জানি। তারপরে আমাদের দোকানে চলে আসলাম টুকটাক মানে নেটের কাপড় টাপড় নিতে, আর হচ্ছে ব্রাশ এগুলো নিতে আসলাম।
ব্রাশ
তো আমি অপ্পাকে দেখাচ্ছিলাম যে অপ্পা দেখ কি কি জিনিস নিলাম, তো খুব আনন্দে খুশি। আর আজকের চাটটা কিন্তু অনেক সুন্দর ছিল।
খুবই সুন্দর ছিল, হ্যাঁ অনেক সুন্দর ছিল।
সো এখন ছাদের উপরে কি হবে একটু বল।
আমার মনে হয় যে এরা তো নিয়ে চলে আসছে, এখন মনে হয় এগুলো রেডি করা হবে, জানি না, হয়তো বা বড়দাদা ওটাই আনতে গেছে, ওটাই রেডি হচ্ছে।
হ্যাঁ আমরা প্রচুর এক্সাইটেড ছিলাম, কারণ ওই যে বললাম না হুটহাট করে প্ল্যান করে সব কিছু মানে হয়ে যায়। আর আমার না এই বারবিকিউ এর যা যা মশলা দিচ্ছি কয়েকটা যে ক্লিপ নিয়ে রাখবো আমার একদম মনে ছিল না, কারণ খুব হুট।
বেশি এক্সাইটেড ছিলাম তার ভিতর।
হ্যাঁ আরে তুই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ ওই যে আমাকে মশলা আনতে পাঠাচ্ছিল তো, তো ওখানে যাচ্ছিলাম। এই যে এটা রেডি করা হচ্ছে এখন, বাতাস করা হচ্ছে, ভালো করে সব তৈরি হচ্ছে।
ও আচ্ছা, আমি তো মনে কর অনেক বেশি কাজ কাজ করছি, তোরা কিন্তু কিচ্ছু করিসনি।
আমরাও অনেক কাজ করছি, আমাদেরকে বারবার মশলা আনতে লাগতেছিল, পাখা আনতে লাগতেছিল, যাই দিয়ে আর
বা বুঝছি তুই অনেক কাজ করছিস। তো এখন হচ্ছে বারবিকিউ গুলো দেওয়া যাক, তাই না? অনেক কষ্ট করে সবকিছু করছি। তো এখন হচ্ছে দাদা হচ্ছে বারবিকিউ গুলো এখন দিবে। মানে কি বলবো, খাওয়ার থেকে ভেজালটাই অনেক বেশি ছিল, তো আস্তে আস্তে দিচ্ছিল সবগুলাই, এখন দেওয়া শেষ হোক। মানে কতক্ষণ পর্যন্ত ভিডিও আছে কন্টিনিউ করতে পাবো কি পাবো না বুঝতে পারছি না, তো কি বল?
আমরা আসলে যতটা এক্সাইটেড ছিলাম তার চেয়ে বেশি নার্ভাস ছিলাম, কেননা আমাদের বারবার মনে হচ্ছিল যে হচ্ছে মানে ওটা কিভাবে করবো বা কি অবস্থা হয়ে গেছে, সেই জন্য একটু বারবার নাড়াচাড়ি দেখতেছিলাম আর কি।
তো এখন ফাইনালি কি আমাদের বারবিকিউ কি হয়ে গেছে?
ফাইনালি অনেক কষ্টের পরে হইছে, যাই হোক আমরা সফল হয়েছি, সেই জন্য অনেক বেশি ভালো লাগছে।
ও আচ্ছা, এখানে কিন্তু অনেক বড় বড় মানুষজন আছে। সো বারবিকিউ খাবো কি দিয়ে সেটা বল।
ওই সস আনা হয়েছিল, প্লাস অনেক মজা হয়েছিল। আর একটা কথা হচ্ছে যে আমরা সব কিছু তৈরির পরে একটা আমাদের ভালো দিক ছিল, সেটা হচ্ছে আমাদেরকে বেশি বাতাস করা লাগেনি, কারণ ওই দিন এমনিতে বাতাস ছিল।
ও আচ্ছা, এখন তো মনে হয় মোটামুটি সবাই খাইতে বসছে, তো চলো খাইতে বসি। আর এইদিকে হচ্ছে অপ্পাও খাইতে বসছিল। ও মানে এত বড় রাঁধুনি তা আগে জানতাম না। তো তাড়াতাড়ি করে খায় নেই, অনেক খিদা লাগছে। রাত কয়টা বাজে?
একদম রাত 11:30 বাজে গেছে, আমাদের ঘুমাইতে ঘুমাইতে রাত 1টাই বাজে গেছিলো, এমন অবস্থা।
ও আচ্ছা, স্মৃতি হিসাবে রাখা যাবে তো এটা?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কে কে বারবিকিউ খাইতে চাও অবশ্যই আমাদের বাড়িতে চলে আসো, কারণ এখনো অলমোস্ট 2টা 3টা বাকি আছে, তাই না? তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে সব কিছু পরিষ্কার করে নিচে যাব। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, পরে আর কোনো কন্টিনিউ করা হয়নি রাতের বেলা। তো ভালো লাগলে like, comment, share, subscribe my channel.